টেলিকম খাতের বিনিয়োগে বিদেশি স্বার্থ নয়, প্রাধান্য দেয়া হবে স্থানীয় উদ্যোক্তাদের। জাতীয় নির্বাচনের পর নতুন যে টেলিকম পলিসি হয়েছে তার রিভিউ করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। একই সাথে নতুন টেলিকম পলিসি প্রত্যাখ্যানের আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি সহ রাজনৈতিক নেতারা। বিকেলে রাজধানীতে এক সেমিনারে এমন মন্তব্য করেন তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
তাদের ভাবনাগুলো আমরা যেমন জানতে চাইবো, একই পাশে আমাদের সরকার তারা পলিসি দেখছেন, পর্যবেক্ষণ করছেন এবং রাজনৈতিক যারা সুচিন্তক যারা আছেন, আজকের আয়োজনে আমরা মূলত উদ্যোক্তাদের ভাবনার কথা জানবো, পাশাপাশি আমরা বিশ্বাস করি এবং আমরা এটা প্রত্যাশাও করি পরবর্তী রাজনৈতিক সরকার যারা আসবেন তারাই এগুলো বাস্তবায়ন করবে।
নতুন টেলিকম পলিসি ও খসড়া গাইডলাইন নিয়ে সেমিনারের আয়োজন করে টেলিকম রিপোর্টারদের সংগঠন টিআরএনবি। অংশ নেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, গবেষক ও প্রযুক্তিবিদরা।
সুতরাং
অনুষ্ঠানে অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে টেলিকম পলিসি তৈরি করেছে তাতে উপেক্ষিত হয়েছে দেশি বিনিয়োগকারীদের স্বার্থ। নির্বাচিত সরকার ক্ষমতায় এলে নীতি সংশোধনের কথা বলেন তিনি।
যদি গণতান্ত্রিক অর্ডারের রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টার যারা জনগণের কাছে জবাবদিহি থাকবে, সেই ডিসিশনগুলো অপেক্ষা করা উচিত আমি মনে করি। ডেমোক্রেটিক অর্ডার ফিরে আসার পরে আমার মনে হয় এই বিষয়গুলো রিভিউ করা দরকার। রিভিউর মাধ্যমে আমার দেশের ইন্টারেস্ট, আমার জনগণের ইন্টারেস্ট, আমার ইনভেস্টারদের যে ইন্টারেস্ট আছে সেটা সুরক্ষা করা একটি ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্টের দায়িত্ব।
বিদেশি গোষ্ঠীর স্বার্থে নতুন টেলিকম পলিসি তৈরি করা হয়েছে এমন অভিযোগ করেন রাজনীতিবিদরা। বলেন, স্থানীয় উদ্যোক্তারা বৈষম্যের শিকার হচ্ছে।
যে কোনো নীতিমালাকে আমরা বিশ্লেষণ করব, বিচার করব। সেই বিবেচনায় এই নীতিমালাতে যেভাবে কেবলমাত্রই বিদেশি উদ্যোক্তাদেরকে নানান রকম প্রযুক্তিগত দক্ষতার কথা বলে হাজির করা হয়েছে, তা স্থানীয় উদ্যোক্তাদেরকে নাকচ করে।
বাংলাদেশের যেখানে বিনিয়োগ হচ্ছে, বিনিয়োগ সম্প্রসারিত হচ্ছে, সেইখানে যদি সেটাকে সুরক্ষা না দিয়ে, আরো বিকশিত হওয়ার সুযোগ না দিয়ে উল্টো বিদেশিদের হাতে তুলে দেওয়ার একটা ব্যবস্থা করা হয়, এটাকে আমরা প্রত্যাখ্যান করছি। পরিষ্কারভাবে এই নীতি আমরা গ্রহণ করব না।
বক্তারা বলেন, টেলিকম খাতে বিদেশি বিনিয়োগকারীরা বৈদেশিক মুদ্রায় বিনিয়োগ আনেন না, তারা স্থানীয় ব্যাংক থেকে ঋণ নিয়ে বিনিয়োগ দেখান।
তাদের এখান থেকে পাউন্ড স্টার্লিং, রিয়াল, দিনার কিছু একটা আসতে হবে, কিন্তু সেটা না এসে এই কোম্পানিগুলো এখানে ইনিশিয়ালি ইনভেস্ট করার পরে আমাদের ব্যাংকগুলি থেকে টাকা ঋণ নেয় এবং আমাদের ব্যাংকগুলি যখন তাদেরকে বৈদেশিক মুদ্রা ঋণ দেয় তখন আমাদের বাংলাদেশ ব্যাংক থেকে বৈদেশিক মুদ্রা নিয়ে ব্যাংকগুলি ঋণ দেয়, বিদেশ থেকে কিন্তু আসে না।
রাষ্ট্রের দায়িত্ব হলো আমাদের লোকাল যারা ইনভেস্টমেন্ট যারা করেছে, লোকাল যারা এখানে বিনিয়োগ করেছে, তাদের বিনিয়োগকে নিশ্চিত করা এবং তাদের বিনিয়োগকে আধুনিকায়ন করা। রাষ্ট্রের দায়িত্ব কিন্তু এটাকে সরাই দিয়ে আরেকটাকে নিয়ে আসা না। যে যদি এই লোকাল ইনভেস্টমেন্টটা যারা করছে তারা যদি না বাঁচে, ভাই আপনারা বাঁচবেন না।
জাতীয় নিরাপত্তা এবং সাইবার ঝুঁকি এড়াতে টেলিকম এবং তথ্য প্রযুক্তি খাতে বিদেশ নির্ভরতা কমানোর পরামর্শ উঠে আসে সেমিনারে।
পরবর্তীতে যদি রাজনৈতিক সরকার এসে ন্যাশনাল পলিসি হাত দিতে যায়।
মাসুদুজ্জামান রবিন, Jamuna news, Dhaka.
কিন্তু।